ওমানের মাস্কাট শহরে ইঞ্জিনিয়ার তানভীর মারওয়ার শুভ আকদ সম্পন্ন। ওমানে বসবাসরত চট্টগ্রাম রাউজানের কৃতি সন্তান ওমানের বিশিষ্ট ব্যবসায়ী, ওমান সরকার কর্তৃক অনুমোদিত একমাত্র সংগঠন ওমানস্থ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের ছোট ছেলে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তানভীর হোসেনের সাথে ওমানের আবু আলী অঞ্চলে বসবাসরত ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিনের বড় মেয়ে আহলাম সুলতানা মারওয়ার শুভ আকদ সম্পন্ন হয়েছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
27শে ফেব্রুয়ারি ওমান বার্কা অঞ্চলের একটি রিসোর্টে বর কনে দুই পরিবারের সদস্য, স্বজন এবং শুভাকাঙ্ক্ষী, ওমানস্থ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কার্যকরী কমিটি, ওমান কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আকদ সম্পন্ন হয়। এ সময় নবদম্পতির জন্য দোয়া ও শুভকামনা জানাতে উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী, ক্লাবের vice chairman Rezaul Karim CIP, Azimul Haque Babul CIP, Abdur Rahim, Bangladesh school chairman engineer Kazi Imdad Hossain. নবদম্পতিকে নেকা পাঠ করান হাসান বিন সালাম বিন আল মুগাইনি। পরে নবদম্পতিকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন দু পরিবারের সদস্য ও ওমানের বিভিন্ন কমিউনিটি এবং সংগঠনের নেতৃবৃন্দ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।